আজকে আমাদের উপজেলা প্রশাসন, হাইওয়ে পুলিশ এবং পৌরসভার যৌথ উদ্যোগে আজকে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। আমরা এই উচ্ছেদ অভিযানের চেষ্টা করেছি কারো যাতে কোনো ধরনের কোনো ধরনের ফল, কারো খাদ্যদ্রব্য বা কারো কোনো রকমের যানমালের ক্ষতিবিহীন আমরা আজকের এই উচ্ছেদ পরিচালনা করেছি।
নওয়াপাড়া বাজারের নুরবাগে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, একান্ন হাজার টাকা জরিমানা ও আঠারোটি অবৈধ স্থাপনা উচ্ছেদ। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। নোয়াপাড়া বাজারে নুরবাগ মোড় থেকে হাই স্কুল পর্যন্ত মহাসড়কের দুধারে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালত। আদালতের অভিযানে বাজারের নুরবাগের সাতক্ষীরা মিষ্টান্ন ভাণ্ডারে অব্যবস্থাপনার দায়ে পঞ্চাশ হাজার টাকা, মহাসড়কে হেলমেটবিহীন গাড়ি চালানোর দায়ে এক হাজার টাকা জরিমানা আদায় ও আঠারোটি দোকানের উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। সেই সাথে বিপুল পরিমাণ কাঠ সহ মালামাল উদ্ধার করা হয়। শিল্প ও বন্দরনগরী নোয়াপাড়া বাজারে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। এগারো জুলাই বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শামীম হোসাইন অভিযানে নেতৃত্ব দেন। উপজেলা প্রশাসন, নোয়াপাড়া পৌরসভা ও নোয়াপাড়া হাইওয়ে থানার যৌথ আয়োজনে অভিযানে উপস্থিত ছিলেন নোয়াপাড়া হাইওয়ে থানার ওসি লিয়াকত হোসেন, সার্জেন্ট আজিজুর রহমান, পৌর কর্মকর্তা রাজিবুর রহমান সহ সাংবাদিক বৃন্দ। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শামীম হোসাইন বলেন, আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভায় মহাসড়কে সাধারণ মানুষের চলাচলের জায়গা দখলবাজদের উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে নোয়াপাড়া বাজারের সকল প্রকার অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলমান অবস্থায় থাকবে।
ধন্যবাদ। আজকে আমাদের উপজেলা প্রশাসন, হাইওয়ে পুলিশ এবং পৌরসভার যৌথ উদ্যোগে আজকে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। আমরা এই উচ্ছেদ অভিযানের চেষ্টা করেছি কারো যাতে কোনো ধরনের কোনো ধরনের ফল, কারো খাদ্যদ্রব্য বা কারো কোনো রকমের যানমালের ক্ষতিবিহীন আমরা আজকের এই উচ্ছেদ পরিচালনা করেছি। এখানে আমরা কয়টা দশ আমরা এখানে আঠারোটা ভাসমান দোকান ছিল যেটা আমরা উচ্ছেদ করতে সক্ষম হয়েছি। আমাদের পৌরসভার যারা লেবার রয়েছে তারা আমাদেরকে সহযোগিতা করেছে, হাইওয়ে পুলিশ এটা এটাতে সহযোগিতা করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আপনাদেরও দায়িত্ব রয়েছে, আপনারা যারা সাংবাদিক তারা দায়িত্ব পালন করবেন। পরবর্তীতে যাতে তারা কোনো রকমের কোনো ধরনের ঘর এখানে না তুলতে পারে, তারা যাতে না বসতে পারে সেটা আপনারা দেখভাল করবেন। আর যদি তারা কোনো রকমের পরবর্তীতে আরও এরকম পায়তারা করে তাহলে আমাদেরকে জানাবেন। আমরা এটাকে যথাসম্ভব আমরা এটাকে উচ্ছেদ করার চেষ্টা করব। যেহেতু এখানে নূরবাগে নোয়াপাড়া পৌরসভার ভিতরে নূরবাগে এই জায়গাটায় যানজটপূর্ণ এলাকা, এই জায়গায় কোনো ধরনের অবৈধ দখলদাররা থাকতে পারবে না। এটাই আমাদের পৌরসভা এবং হাইওয়ে পুলিশের অঙ্গীকার। আমরা সেটা বাস্তবায়নে আমরা বদ্ধপরিকর। আমরা সবসময় এটা এটাকে এই এই রাস্তাটাকে আমরা পরিষ্কার রাখার চেষ্টা করব এবং এই এরকম উচ্ছেদ কার্যক্রম চলমান থাকবে এবং আমরা অতি সত্বর আমাদের আরও যেসব জায়গায় আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে তাদেরকে আমরা উচ্ছেদ করে দিব। ধন্যবাদ সবাইকে।
স্যার স্যার একটা কথা বলতাম স্যার, এই যে নূরবাগ যে রোডটা স্যার আছে স্বাধীনতা চত্বরে এসে খুব প্রচুর স্যার ওখানে ভিড় হয়, এই বিষয়ে স্যার কিছু বলবেন?
আমাদের আমাদের উচ্ছেদ কার্যক্রম যেহেতু চলমান থাকবে, আমরা আজকে এই এলএসটি গুদামের সামনের এই জায়গাগুলো আমরা পরিষ্কার করলাম। আমরা অতি সত্বর আমরা খুব দ্রুতই আমরা নূরবাগ থেকে স্বাধীনতা চত্বর চত্বরের যে জায়গাটা অবৈধ দখলদাররা রয়েছে, ফুটপাত যারা দখল করে রেখেছে, আমরা তাদেরকে অচিরেই উচ্ছেদ করবো ইনশাল্লাহ।
আরেকটা বিষয় হলো যে এই যে উচ্ছেদ অভিযান পরিচালনা করার পরে যদি কিছুদিনের ভিতরে আবার এরকমভাবে এরা এই জায়গা দখল করে রাখে, তাদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমি ইতিমধ্যেই বলেছি যে এরকম কোনো ধরনের পায়তারা যদি কেউ করে, আমরা ভবিষ্যতেও একই রকমভাবে একই রকম কায়দায় আমরা এই জায়গাটাকে আমরা খালি করব। যে কোনো পরিস্থিতিতে আমরা এই জায়গাটা খালি রাখবো, কারণ এই জায়গাটা হচ্ছে নূরবাগের এই যানজটের প্রধানতম কারণ। এই জায়গায় মানুষ হাঁটতে পারে না, তারা রাস্তায় চলে আসে, এখানে ভ্যান চলাচল করতে পারে না সঠিকভাবে।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।